ডিয়ার লার্নার্স, যারা স্পোকেন ইংলিশ শিখতে আগ্রহী তাদের জন্য আজকে আমরা শুরু করতে যাচ্ছি সম্পূর্ণ ফ্রি স্পোকেন কোর্স। আজকে আমাদের ফ্রি স্পোকেন কোর্সের প্রথম পর্বে আলোচনা করব আমাদের পরিচয় সম্পর্কে কিছু কোশ্চেন এবং আনসার। চলো আমরা বোর্ডে চলে যাই। এখানে দেখো, আমাদের Spoken English Class-1 এর আজকের পর্ব হচ্ছে কোশ্চেন এবং আনসার, যেখানে আপনি কোনো অপরিচিত ব্যক্তির সাথে ব্যবহার করতে পারেন। Number 1, what is your name? আপনার নাম কি? My name is dash. এইখানে আপনি আপনার নামটা লিখবেন। 2 number, where are you from? আপনি কোথায় থেকে এসেছেন? I am from dash. এখানে আপনি আপনার স্থানের নাম দিবেন। What do you do? আপনি কি করেন? I am a student. আমি একজন ছাত্র। আপনি যদি শিক্ষক হন শিক্ষক দিবেন। আপনি যে পজিশনে থাকেন না কেন বা যে পেশায় থাকেন না কেন আপনি সেই পেশায় উল্লেখ করবেন। 4 number, what is your father's name? আপনার বাবার নাম কি? My father's name is dash. আমার বাবার নাম হচ্ছে ড্যাশ। এখানে আপনি আপনার বাবার নাম বলবেন। What is your father অথবা what does your father do, এর অর্থ হচ্ছে আপনার বাবা কি করেন। এটা এভাবে করা যায় এবং এভাবে প্রশ্নটা করা যায়। তাহলে আনসারটা কি হবে? He is a businessman. তিনি একজন ব্যবসায়ী। এখন তিনি যদি মৃত থাকেন তাহলে he is late, বা যার যেটা উনি যদি সরকারি চাকরিজীবী হয় তাহলে he is a government service holder, অথবা আপনার বাবা যা করে আপনি সেখানে তাই বলবেন। Number 6, what is your mother's name? My mother's name is dash. এখানে আপনি আপনার মায়ের নাম বলবেন। Number 7, what is your mother অথবা what does your mother do? আপনার মা কি করেন? এখন she is housewife, তিনি একজন গৃহিণী, অথবা যার যেটা হয় আপনারা সেটা লিখবেন। Number 8, how many brothers and sisters do you have? আপনার কয় ভাই বোন আছে অথবা আপনারা ভাই বোন কয়জন? We are two brothers and two sisters. আমরা দুই ভাই এবং দুই বোন। এখন আপনার যত ভাই আপনি সেখানে এত সংখ্যা লিখবেন এবং যত বোন তত সংখ্যা লিখবেন। Number 9, what is the position of you on your family? আপনার এটা অর্থ হচ্ছে আপনার পরিবার আপনি কততম, মানে আপনার পজিশনটা কি। তাহলে কি হবে? I am eldest of all, আমি সবার বড়। আপনি যদি ছোট হন তাহলে I am youngest of all. Number 10, how old are you? আপনার বয়স কত? I am 20 years old. আমার বয়স 20 বছর। এখন আপনার যেটা আপনি সেখানে সেটা বসাবেন। Number 11, what class do you read in? আপনি কোন শ্রেণীতে পড়েন? আমি লিখলাম I read in class 10, আমি দশম শ্রেণীতে পড়ি। এখন আপনি যে শ্রেণীতে পড়েন ওই শ্রেণীটা এখানে বসাবেন।
Number 12, what school do you read in? আপনি কোন স্কুলে পড়াশোনা করেন অথবা কোন স্কুলে পড়েন? I read in Sohel Annada Govt High School. আমি আমারটা দিলাম, আপনি আপনারটা দিবেন। 13, what is your hobby? আপনার শখ কি? My hobby is gardening. আমার শখ বাগান করা। এখন আপনার শখ যেটা আপনি সেটা লিখবেন। What is your ambition? Ambition অর্থ হচ্ছে স্বপ্ন বা আকাঙ্ক্ষা। আপনার স্বপ্ন কি বা আকাঙ্ক্ষা কি? My a little ambition wants to be a doctor. আমার ছোট একটা স্বপ্ন হচ্ছে ডাক্তার হওয়া। এখন আপনি যেটা হবে আপনি সেখানে সেটা লিখবেন। What nationality do you belong? আপনার জাতীয়তা কি? তাহলে এখানে আমি লিখলাম বাংলাদেশি, আপনি আপনারটা লিখবেন। Number 16, what is your education please? আপনার পড়াশোনা কতটুকু? I read up class 10. আমি দশম শ্রেণী পর্যন্ত পড়েছিলাম। এখন আপনি যদি কন্টিনিউ থাকেন তাহলে আপনি বলবেন I am reading class 10, অথবা যে যেটা বলে সেটা বলবেন। Number 17, what is your favourite colour? আপনার প্রিয় রং কি? My favourite colour is black. আমার প্রিয় রং হচ্ছে কালো, এবং আপনি আপনার যেটা আছে সেটা বলবেন। Can you speak English? আপনি কি ইংরেজি বলতে পারেন? Yes, I can. যদি আপনি পারেন তাহলে yes I can, আর যদি আপনি না পারেন তাহলে no I can, আমি পারি না। Number 19, how many members are there in your family? আপনার পরিবারের সদস্য সংখ্যা কতজন? There are 6 members in my family. আমার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে 6 জন। এখন আপনার যতজন আছে আপনি সেখানে এই সংখ্যাটা বসাবেন। May I introduce with you? আমি কি আপনার সাথে পরিচয় হতে পারি? Oh sure, নিশ্চয়। Number 21, how do you pass your leisure time? আপনি আপনার অবসর সময় কিভাবে কাটান? I pass my leisure time by reading books. আমি বই পড়ে আমার অবসর সময় কাটাই। ডিয়ার লার্নার্স, আজকের পর্বে আপাতত এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটা তোমাদের অবশ্যই উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে কমেন্ট করবে, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের রিপ্লাই দেওয়ার জন্য।